নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের ঘরের একটা সবথেকে বড় প্রবলেম হলো এই ইঁদুর। দেখবেন ওরা যখন হঠাৎ করে ঘরে চলে আসে তো অনেকটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়, কারণ খাবার দাবারে মুখ দিয়ে দেয়। দেখবেন জামা কাপড়, বই খাতা, দামি দামি জিনিসপত্র থাকলে সেগুলো কুচিয়ে ফেলে, কেটে ফেলে, তো আমাদের অনেকটা ক্ষতি হতে শুরু করে। তো আমরা অনেক উপায় অ্যাপ্লাই করি, দেখবেন কোনোভাবেই রেহাই পাই না, মানে ইঁদুর থেকে রেহাই পাই না। তখন অনেকেই অতিষ্ঠ হয়ে কী করে, বাজার থেকে নানান ধরনের ওষুধপত্র কিনে আনে, বাজার থেকে নানান ধরনের খাঁচা, নানান ধরনের আঠা এগুলো অ্যাপ্লাই করতে থাকে ইঁদুর মারার জন্য, ইঁদুর তাড়ানোর জন্য। তো এগুলো করলে যে সমস্যাটা হয়, যদি ওষুধ খেয়ে ইঁদুর মারা যায়, ঘরে কোথায় মরে পড়ে আছে তাদের দেহটা খুঁজে পাওয়া যায় না, দেহটা আস্তে আস্তে পচতে শুরু করে, তার থেকে জীবাণু আসতে শুরু করে। তো নানান ধরনের রোগ জীবাণু কিন্তু ঘরে ছড়াতে থাকে। বাড়িতে ছোট বাচ্চা থাকলেও ভয় করে দিতে, কারণ সে সমস্ত টফি মনে করে ওরা খেয়ে নেবে, তখন বিপদটা বাড়বে। তাই আমরা চেষ্টা করব এই ইঁদুরদের না মেরে যদি ঘর থেকে তাড়াতে পারি তাহলে কিন্তু অনেকটা ভালো হবে। কারণ ওরা যখন ঘরের ভিতরে আসে না, এমন জায়গায় লুকিয়ে থাকে কোনোভাবেই ওদের খুঁজে পাওয়া যায় না। আর একবার যদি ওরা মারাও যায় তবে ওদের দেহ থেকে এত বাজে গন্ধ আসে, আর সেই দেহটা কিন্তু আমরা খুঁজেও পাই না। তো এই যে একটা বড় সমস্যা, সেই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবেন আর এই ইঁদুরের যে বংশবৃদ্ধি সেটাকে কিভাবে রোধ করবেন, তার জন্যই কিন্তু আজকের এই দারুণ একটা টিপস আপনাদের প্রত্যেকেরই আশা করব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে কিন্তু অ্যাপ্লাই করবেন, ইঁদুরের হাত থেকে রেহাই কিন্তু পাবেনই পাবেন। তো চলেন দেখিয়ে দিই। তো এখানে একটা কন্টেনার নিয়ে নিয়েছি, এমন কন্টেনার নেবেন যেটা অন্য কোনো কাজে ব্যবহার করেন না। এখানে আমি কিছুটা ম্যাগি মশলা নিয়ে নিলাম, যে কোনো মশলা আপনারা নিতে পারেন। তো এখন এই যে মশলাটা নিচ্ছি, সেই মশলাটার মধ্যে বেশ কিছুটা পরিমাণ আরও কিছু উপকরণ আমরা অ্যাড করব, যার ফলে ইঁদুর কিন্তু পালাতে বাধ্য হবে। ইঁদুর মারা যাবে না, কিন্তু ঘর থেকে পালিয়ে যাবে। এখন নিয়ে নেবো একটা সাবান। তো যে কোনো ধরনের সাবান নিতে পারেন, যদি সাবান না থাকে সেই সাবানটাকে গ্রেট করে নিচ্ছি, আর যদি সাবান না থাকে সেক্ষেত্রে আপনারা সার্ফও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু আমার সাবানটা আছে, আমি এখানে গ্রেট করে সাবানটা গ্রেট করে ব্যবহার করছি। এখন এই যে মশলার মধ্যে সাবান নিয়ে নিয়েছি, সাবান নেওয়ার পর বন্ধুরা এর মধ্যে কিন্তু আরও একটা উপকরণ দেবো, সেটা হলো ওষুধ। তো অনেক সময় বাড়িতে দেখবেন ডেট এক্সপায়ার হয়ে গেছে, সে সমস্ত ওষুধগুলোকে আমরা কোনো কাজে লাগাই না, ফেলে দিই। তো ফেলে না দিয়ে এই সমস্ত কাজে ব্যবহার করতে পারেন। এক্সপায়ার হওয়া ওষুধগুলোকে একটা পেপারের মধ্যে নিয়ে একটা ভারী কিছু দিয়ে আঘাত করব, আঘাত করলে কিন্তু এটা গুঁড়ো হয়ে যাবে।
আপনারা কিন্তু এইভাবেই এটা ব্যবহার করবেন, আবার যে কোনোভাবে গুঁড়ো করতে পারেন। ওষুধটা মেন কথা গুঁড়ো করতে হবে। দেখুন এই ওষুধের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যেগুলো ইঁদুরের শরীরে যখনই যাবে ওরা কিন্তু সহ্য করতে পারবে না, মারা যাবে না কিন্তু ওরা, কারণ এটা কোনো ওদের মারার জন্য কোনো ওষুধ না, এটা আমাদের নর্মাল জ্বর সর্দি কাশির ওষুধ। তো সেটা যখন ডেট এক্সপায়ার হয়ে যায় তো ফেলে দিই, ফেলে না দিয়ে আপনারা এই সমস্ত কাজে ব্যবহার করতেই পারেন। তো এখন ওষুধটাকে গুঁড়ো করে নিয়েছি আর এই মিশ্রণটাকে চামচের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে এটা কিন্তু ইঁদুর তাড়ানোর জন্য ভীষণ উপকারী। ওই যে বারবার বললাম ইঁদুরের ফলে কিন্তু মারা যাবে না, ইঁদুর পালিয়ে যাবে। দেখুন ইঁদুরের উপদ্রব যখন বাড়ি প্রচুর পরিমাণে হয়ে যায় না, তখন আমরা কেউ সহ্য করতে পারি না। দেখবেন ওরা যখন বাড়িতে আসে, এমনকি আমাদের ফসলের ক্ষেতে চলে আসে, তখনও কিন্তু ফসলপাতি কেটে নষ্ট করে দেয়। আমাদের ইঁদুর আসা আমাদের কিন্তু সবার পক্ষে একটা ক্ষতি, তাই ওদের সবসময় ঘর থেকে দূরে রাখবো। তো এখন পাশে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আটা নিচ্ছি। তো গমের যে আটা, সেই গমের আটা কিন্তু ইঁদুরের খুবই পছন্দের একটা খাবার। আর এর মধ্যে নিয়ে নেব গুড়, আখের গুড়। তো আখের গুড় যেহেতু আমার ফ্রিজে ছিল, একটু শক্ত হয়ে গেছে, এটাকে গ্রেট করে দেব। তো আপনারা যদি নরম গুড় পান সেক্ষেত্রে নরম গুড় ইউজ করবেন, আর যদি একটু শক্ত হয় সেক্ষেত্রে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। মানে এই গুড় আটা এগুলো কিন্তু ইঁদুরের প্রচুর পছন্দের খাবার। ওরা যেখানেই লুকিয়ে থাক, ঘরের ভেতরে গর্ত করে লুকিয়ে আছে, সেখান থেকে বের হতে চাচ্ছে না, মানে কোনোভাবে আপনি বের করতে পারছেন না, তো এই যে খাবারটা এটা ওদের নাকের মধ্যে এমনি গন্ধ চলে যাবে, ওরা একদম পালিয়ে চলে আসবে এটা খাওয়ানো মানে খাবে তার জন্য। এখন অল্প অল্প করে জল অ্যাড করছি এর মধ্যে, আর ঠিক রুটি তৈরি করার জন্য যেমন একটা ডো তৈরি করতে হয় সেরকম একটা ডো তৈরি করে নেব। তো এখন এই দুটো পাত্রের মধ্যে দুটো জিনিস তৈরি করছি। তো এটাকে এই যে দেখতেই পারছেন, এখন হাত দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন চামচের সাহায্যে খুব ভালো তো ডো হচ্ছে না, এই জন্য হাতের সাহায্যে আমি এটা চেপে একটু জল প্রয়োজন হলে আপনারা জল অ্যাড করবেন, আবার বেশি জল দেবেন না, সেক্ষেত্রে পাতলা আটার গোলা হয়ে যাবে, সেটা কিন্তু কোনো কাজে দেবে না। ওই যে আমি বললাম আটার ডো যেমন হয় ঠিক আটার ডো মতোই তৈরি করতে হবে। দেখুন আমাদের ঘরে যখন ইঁদুর আসে, শুধু যে ইঁদুর আসছে একদমই নয়, সঙ্গে করে কিন্তু নানান ধরনের রোগ জীবাণু বহন করে আনে। কারণ ওরা প্রচুর নোংরা জায়গায় ঘোরাফেরা করে, সেই ওই নোংরাগুলো জীবাণুগুলো ওদের হাতে পায়ে লেগে যায়, সেই অবস্থায় কিন্তু আমাদের ঘরেও চলে আসে। খাবার দাবারে মুখ দিয়ে দেয়। দেখবেন রান্নাঘরের দিকে রাতে হঠাৎ করে লাইট জ্বালাবেন, প্রচুর ইঁদুরের উপদ্রব দেখতে পাবেন, খাবার দাবার কেটে দিচ্ছে, মুখ দিচ্ছে, নষ্ট করছে। তো তার জন্য ওদের কিন্তু ঘর থেকে তাড়াতেই হবে। তার জন্য কিন্তু আজকের এই টোটকাটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। এখন আটার ছোট ছোট বল মতন তৈরি করে নিচ্ছি, তৈরি করে এটাকে একটা ছোট ছোট রুটি মতো তৈরি মানে করে নেবেন। এ বাবা মানে এই যে রুটিটা তৈরি করলাম, তৈরি করে ওই যে পাশে মিশ্রণটা আছে এটাকে একদম মাঝখানে দিয়ে দেবেন, দিয়ে এটাকে চারি সাইড থেকে একদম চেপে বল মতো করে নিচ্ছি।
এইভাবে যে আটা এবং গুড়ের মিশ্রণটা আছে এটার সাহায্যে ওরা কিন্তু খাবার জন্য ছুটে চলে আসবে। আর খেতে খেতে একবার ভুল করেও যদি ওই মিশ্রণটা ওদের পেটে চলে যায় তাহলে কিন্তু ওদের শরীরে ভীষণ একটা রিয়াকশান সৃষ্টি হবে। সেই রিয়াকশানের জন্য ওরা ঘরের ভেতরে আর দাঁড়িয়েও থাকতে পারবে না, অথবা গর্তের মধ্যেও লোকাতে পারবে না। ঘর থেকে একেবারের জন্য ওরা পালিয়ে যাবে। যে কোনোভাবে ওরা কিন্তু কোনো উপায়ে ঘরে থাকতেই পারবে না, ঘর থেকে অনেকটা দূরে চলে যাবে। ইঁদুরের কিন্তু স্মৃতিশক্তি অনেক, ওরা মনে রাখে যে কোন ঘর থেকে কি খেয়েছিল। সেখানে আর কখনোই এই রেমেডিটা যখনই ওদের খেয়ে নেবে এই ঘরে আর কখনোই ফিরে আসবে না। ভেতর থেকে যারা আছে তারা বাইরে চলে যাবে এটা খেয়ে, আর বাইরে থেকে যারা নতুন করে ঢুকছে ভেতরে তারাও যখন এই খাবারটা খাবে, খাওয়ার পর আর ভেতরে ঢোকার সাহস হবে না, ওখান থেকেই ওরা পালিয়ে যাবে। তো এই জন্য এই বলগুলো কোথায় কোথায় দিতে হবে তাহলে কাজটা অনেকটা ভালো হবে সেটাও কিন্তু আপনাদের লক্ষ্য করতে হবে। এখন বলগুলো তৈরি করে নিয়েছি, এগুলোকে নিয়ে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে সবথেকে বেশি ইঁদুরের উপদ্রব, কারণ খাবার দাবার এখানেই থাকে। তো গ্যাস ওভেনের উপরে, গ্যাস ওভেনের নিচে একটা করে বল দিয়ে দিচ্ছি। এবং কি করছি, আমাদের যে জালনাটা আছে জালনা দিয়েই প্রচুর ইঁদুর আসা যাওয়া করে, তো সেখানেও একটা দিয়ে দেবো। আর যেখানে রান্নাঘরে মশলাপাতির কৌটাকুটিগুলো থাকে সেখানে দেখবেন খাবার দাবার খোঁজার জন্য এখান থেকে দৌড়ে বেড়ায় ছোটো ছোটো ইঁদুরগুলো। ওরাও যখন এটা খাবে তখন পালিয়ে যাবে ঘর থেকে। গ্যাস সিলিন্ডারের পেছনে অন্ধকার জায়গা থাকে, সেখানে একটা করে বল দিয়ে দেবেন। এমনকি টয়লেটের মধ্যে রাতে হঠাৎ করে আসবেন, লাইট জ্বালাবেন, দেখবেন ছোটো ছোটো একটা দুটো ইঁদুর অবশ্যই দেখতে পাবেন। কারণ টয়লেটের মধ্যে যে পাইপটা থাকে বা ড্রেনটা থাকে, সেই ড্রেন থেকেই ওরা ভেতরে চলে আসে। পাইপলাইনের মুখে যদি নেট না থাকে সেক্ষেত্রে কিন্তু আরও বিপদ, বাইরের বড় বড় ইঁদুরও চলে আসবে। খাবার টেবিল যেখানে থাকে তো এই ডাইনিং টেবিলের উপরে, এমনকি আমাদের যে ওয়াশ বেসিনটা আছে ওয়াশ বেসিনের মধ্যে জল খাওয়ার জন্য ওরা আসে, কারণ ওরা এই ধরনের ওষুধপত্র যখনই খেয়ে নেয় হজম করার জন্য জল খেতে চলে যায়। তো সেই জলটা যদি না খেতে পারে তাহলে হজম করতে পারবে না, ওদের রিয়াকশানটা হতেই থাকবে, ওরা কিন্তু পালাতে বাধ্য। আর যে গেট থেকে ভেতরে ঢোকে সেই গেটে একটা দুটো বল দিয়ে দেবেন, তাহলে ঢোকার মুখে ওরা খেয়ে পালিয়ে যাবে। এবং যেখানে চাল ডাল সয়াবিন সমস্ত খাবার দাবারের কৌটাকুটি রাখছেন সেখানে একটা দুটো করে দেবেন। আর ঘরে ঢুকতেই মানে দরজা দরজা থেকে ঢুকেই ওরা এই সাইড থেকে কর্নার বরাবর কিন্তু দৌড় দেয়, তো এখানে একটা দুটো বল দিয়ে দেবেন। এমনকি আলমারির নিচে, বেডের নিচে, শোকেসের নিচে, ফ্রিজের সাইডে দেখবেন যেখানে যেখানে ইঁদুরদের দেখা যায় সে সমস্ত জায়গায় দিলেই ফলটা ভালো পাবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।